আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2024 সালে বিগেস্ট আপডেট, জব আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ নতুন অন্তর্বর্তীকালীন সরকারে বিশাল একটি পরিবর্তন আসতে চলেছে চাকরির ক্ষেত্রে। তো প্রথমত আসি যে বাংলাদেশ পুলিশ। তো তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আসি হচ্ছে বাংলাদেশ পুলিশ, অর্থাৎ বাংলাদেশ পুলিশে ব্যাপক একটি সার্কুলার আসবে প্রায় 2 লক্ষ প্লাস, এবং চাকরির বয়স 35 করবে কিনা। তারপর হচ্ছে নতুন সরকারের অধীনে বিশাল নিয়োগ আসতেছে। তো প্রথমে আসি যে চাকরির বয়স 35 করবে কিনা। সেক্ষেত্রে একটি করণীয় হচ্ছে আপনাদের মানববন্ধন করতে হবে সকলে মিলিত হয়ে। তারপরে হচ্ছে ডিএনসি, অর্থাৎ মাদকদ্রব্যতে বিশাল এক নিয়োগ আসতেছে মাদকদ্রব্য অধিদপ্তরে, যেমন অফিস সহায়ক আছে, সিপাহী আছে, আরও বিভিন্ন পদে একটি বিশাল সার্কুলার আসতেছে রিসেন্টলি। তার হচ্ছে গিয়ে পুলিশে তো বললামই যে বাংলাদেশ পুলিশেও বিশাল একটি সার্কুলার আসতেছে এবং মাদকদ্রব্য অধিদপ্তরেও আসতেছে, বিগেস্ট আপডেট। এবং অনেকেই বলেছেন যে ভাইয়া চাকরিতে প্রবেশের বয়সসীমা কি 35 করবে কিনা। আসলে এখানে বিষয়টা হচ্ছে আপনারা কোটা নিয়ে কোটা আন্দোলনের করে অনেক মানুষ শহীদ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আশা করি আপনারা কোটাটি ফিরিয়ে পেয়েছেন, কোটাবিহীন নিয়োগ আশা করি কার্যকর 100% এটা হয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে মানববন্ধন করলে আশা করি আপনারা চাকরিতে বয়সসীমা কিন্তু বাড়ানো পসিবল, যদি মানববন্ধনের মাধ্যমে কর্মসংস্থানে অংশগ্রহণ করেন কর্মসংস্থানে। তারপর হচ্ছে চট্টগ্রাম বন্দর, এখানে হচ্ছে চট্টগ্রাম বন্দরে কিন্তু একটি বিশাল নিয়োগ আসতেছে, চিটাগাং পোর্ট অথরিটি সার্কুলার আসতেছে রিসেন্টলি, আশা করি আপনারা আপডেটটি পেয়ে যাবেন। তার আগে আমি একটি কথা বলেছি যে দেখেন এখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে তারা একটি মিটিংয়ে বসবে সকল চাকরি সংক্রান্ত নিয়োগ নিয়ে। সেই মিটিংয়ে আশা করি একটা সুরাহ হবে, ভালো দিক আশা করি। তারপরে হচ্ছে কি NSI একটি বিশাল নিয়োগ আসতেছে, প্রায় 50-60 হাজারের মতো একটি নিয়োগ আসতেছে NSI। তারপর হচ্ছে DNC, সবগুলো মিলে 50-60 হাজারের মতো একটি নিয়োগ আসতেছে। আর পুলিশে তো বললামই 2 লক্ষ প্লাস একটি নিয়োগ আসবে, বুঝতে পেরেছেন? তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আরেকটি বিষয় না বললেই নয়, যেহেতু এখানে ফেয়ারে চাকরি হওয়ার পসিবিলিটি 99%, সেক্ষেত্রে আপনারা যারা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিবেন অবশ্যই কিন্তু প্রিপারেশন ভালো করে নিতে হবে, অর্থাৎ ভালো করে প্রিপারেশন নিয়েই আপনাদেরকে পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে হবে। কেননা চাকরির ক্ষেত্রে পরীক্ষা কিন্তু খুবই হার্ড হবে, প্রশ্ন খুবই হার্ড হবে। যদি ফেয়ারে নিয়োগ হয় অবশ্যই প্রশ্ন খুব হার্ড হবে, সেক্ষেত্রে আপনাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে চাকরিতে জয়েন করতে হলে বা কৃতকার্য হতে হলে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।